হ্যালো গাইস, কি অবস্থা আপনাদের? চলে আসলাম আপনাদের মাঝে আজকের এই নতুন ভিডিও নিয়ে। গাইস, আজকের ভিডিওর টপিকটা হচ্ছে আজকে আমরা রোবট গেম খেলবো। তো আমরা আজকে রোবট গেম খেলবো। আমরা চলে যাচ্ছি আজকে পৃথিবীর বাইরে রোবট গেম। তো গাইস, রোবট গেম কিন্তু খুবই ইন্টারেস্টিং এবং মজাদার। আজকের এই রোবট গেমটি আমরা আপনাদের মাঝে শেয়ার করব যে কিভাবে আমরা খেলি। তো এখানে আমরা চারজন আছি, মাল্টিপ্লেয়ার, আমরা অনলাইনে খেলতেছি। আমি খেলতেছি শুধু মোবাইল দিয়ে, তারা খেলতেছে পিসি দিয়ে। তো দেখেন রোবট গেমটা কত ইন্টারেস্টিং। আমি কিন্তু ফাইট করতেছি তাদের সাথে। আর এই রোবট গেমে আরেকটা সুবিধা আছে, আমরা বড় রোবট পাবো, তার ভিতরে উঠে তাদের সাথে ফাইটিং করতে পারবো। গাইজ, আপনারা কিন্তু আমাদের চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। আর এই চ্যানেলে নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন। তো গাইজ, আপনারা কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনারা এখান থেকে কিন্তু বিভিন্ন টিপস পাবেন যে কিভাবে আপনারা গেমের এই টিপসগুলো ব্যবহার করতে পারবেন। আপনারা চাইলে এই টিপসগুলো আপনাদের গেমিং ভিডিওতে ব্যবহার করতে পারবেন। আমরা আপনাদের বিভিন্ন টিপস শেখাবো যে কিভাবে গেমগুলোতে আমরা টিপসগুলো ব্যবহার করে থাকি এবং ফাইট করে থাকি। তো আর যারা আছে তারা হচ্ছে ভিন্ন দেশের মাল্টিপ্লেয়ার। তো অনলাইন গেমের একটি সুবিধা যে তারা তাদের সাথে খেলতে গেলে আমাদের একটু ভালো শেখা লাগে এবং কন্টেস্ট বাঁধে। আর গেমে কিন্তু কন্টেস্ট না বাঁধলে মজা হয় না। তো আমরা কিন্তু কন্টেস্ট নিয়ে গেম খেলি এবং তাদের সাথে চ্যালেঞ্জিং ভিডিও করি। আর আমাদের চ্যানেলে আমরা চ্যালেঞ্জিং ভিডিও করি। আপনারা যদি আমাদের চ্যানেলে ভিডিওগুলো দেখেন তাহলে নিত্য নতুন চ্যালেঞ্জিং ভিডিও পেয়ে যাবেন। গাইস, কথা বাড়াবো না, চলে যাব মূল টপিকে। মূল টপিকটা হচ্ছে এই জায়গাটা আমরা দখল করব, কেননা আমাদের সেনাবাহিনী যে এলাকা আছে, রোবটের যে এলাকা, তাছাড়া আমরা যদি এই জায়গাটি দখল করি তাহলে আমরা এখানে অনেক সুবিধা পাবো, আমরা এখান থেকে কিছু ইনকাম করতেও পারবো। এই কারণে এই জায়গাটা আমাদের দরকার। আর এইখানে যারা আছে তাদের সাথে যুদ্ধ করে এই জায়গাটা আমরা দখল করব। তো আমরা ভাবছিলাম প্রথম যে জায়গা অনেক দ্রুত বা সহজে দখল করতে পারবো। তো কীভাবে আমরা হচ্ছে এই জায়গাটি ভাবছিলাম যে জায়গাটি দখল করা মানে অনেক সহজ, খুব সহজ। তো আসলে অনেক কঠিন এই জায়গাটি দখল করা। তো চেষ্টা মেন হচ্ছে চেষ্টা এবং প্রচেষ্টা, দুইটাই একই। তো দখল করাটা অনেক দরকার এই জায়গাটা, কেননা আমরা যদি এই জায়গাটা দখল না করতে পারি তাহলে তারা বেশি শক্তিশালী হয়ে যাবে এবং আমাদের ছাড়া বেশি পারবে। মূল উদ্দেশ্য আমাদের এই, এই কারণে আমরা এই জায়গাটি দখল করব। তো গাইজ, আমার ফ্রেন্ড যারা আছে তারা কিন্তু অতটা ভালো খেলে না কম্পিউটারে, আর আমি কিন্তু মোবাইলে খেলি এবং ভালো খেলা করি তাদের ছাড়া।
তো গাইজ আপনারা কিন্তু বেশিবার আমার এই চ্যানেলে দেখবেন। তো গাইজ আমরা প্রচেষ্টা এবং চেষ্টা করেই যাচ্ছি। এই মাল্টিপ্লেয়ার বাইরের দেশে যারা প্লেয়ার আছে এরা খুবই খুদি প্লেয়ার, এরা হচ্ছে টার্গেট করে করে আমাদের পরে হিট করতেছে। আর আমরা রোবট, আমরা রোবটে যারা আছি, আমার কাছে দেখেন ভালো গানও নেই, তারপরও আমি নর্মাল গান দিয়ে তাদের পরে প্রফেশনাল যে শটগুলো আমি শিখেছি ইউটিউব থেকে সেই শট অনুযায়ী খেলতেছি। আর মেন কথা হচ্ছে গাইজ, এই ভিডিওর মূল টপিকটা হচ্ছে এই জায়গা, এই জায়গা দখল। তো এই জায়গাটা কিন্তু একটি প্রফেশনাল জায়গা, আর এই গেমটি হচ্ছে নতুন একটি গেম। এর আগে গেম এই গেমটি খেলেনি। এটি প্লে স্টোর থেকে আপনারা ডাউনলোড করে খেলতে পারবেন, কোনো সমস্যা নাই। আমার এই ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি থাকবে, আপনারা ওইখান থেকে খেলতে পারেন, সমস্যা নাই। তো গাইজ ভিডিওটি আজকে এই পর্যন্ত শেষ করলাম। আপনারা যারা ভিডিওটি দেখতেছেন সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করুন। আশা করি সবাই ভালো আছেন এবং